স্লিভে ব্লাউজ পরা নারীর অবস্থান ছিল, সেই ক্ষেত্রে আমরা পোশাকের স্বাধীনতার ব্যাপারে আমরা অবশ্যই কথা বলি। তো সেই জায়গায় যার যার পোশাক সে সে পছন্দ করে নিবে, কেউ
আমাকে অনেকেই বলছেন যে আপনারা সচিবালয়ে গিয়ে বসে থাকেন, থানায় যান, ডিসি অফিসে যান, পঞ্চগড়ে জেলা জজ সাহেবের ওখানেও আপনারা গিয়েছেন, জজ সাহেব চেঞ্জ করে দিয়েছেন। এই ব্যাপারে একটু আপনার মন্তব্য একটু শুনতে চাই, যেন হান্নান মাসুদ করছেন কিনা এগুলা?
না, আসলে হচ্ছে প্রশ্নগুলো তো করা যায়। ভাই বললো যে হচ্ছে সাদাবাজি দখলদারিত্ব নিয়ে অনেকগুলো নিউজ ভাই হচ্ছে আমি নিজে এরকম মানে ন্যাশনালি এবং ইন্টারন্যাশনাল পরিচিত হওয়া সত্ত্বেও, এরকম ফেস হওয়া সত্ত্বেও আমি হচ্ছে আমার নিজের এলাকায় আমি মানে এতটা অসহায় এই ক্ষেত্রে।
হুম হুম
আপনি গতকালকে দেখেছেন যে প্রথম আলোর রিপোর্ট যে হচ্ছে নিঝুম দ্বীপের মতো একটি জায়গায় সেখানে হচ্ছে বালি পর্যটন ইয়া থেকে ওখান থেকে বালি তুলে তুলে বিক্রি করা হচ্ছে, মাছের হাড় ভাড়া দেওয়া হচ্ছে। তিরিশ বছর ধরে এক জায়গায় একজন মাছ ধরছে জেলে, তাকে সেখানে টাকা না দেওয়ার কারণে মানে হাড় তিরিশ লাখ দশ লাখ টাকা করে নেওয়া হচ্ছে, সেখান থেকে সেই টাকা না দেওয়ার কারণে তাদেরকে মাছ ধরতে দেওয়া হচ্ছে না। এমন হচ্ছে ঘাট কেন্দ্রিক আমার এলাকায় এই তিন দিন আগে হয় এরকম।
না না, আমার মনে হয় যে আমার মনে হয় যে জনাব মাসুদ, জনাব মাসুদ আপনি একটু ওই প্রশ্নটার মধ্যে একটু আসেন, মানে সচিবালয়ে যাচ্ছেন কিনা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা?
আমি একটু বলছি ভাই, আমি এটা মিডিয়াতে আমি আমি বলছি, আমি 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 সেটা আমি সেটার উত্তরও দিব, দুইটার উত্তরও দিব।
জি।
আমি মানে এই বিষয়টা বলছি, মানে আমি চাইলে এখানে স্বরাষ্ট্র উপদেষ্টা পর্যন্ত রিস্ক করতে পারি যে হচ্ছে ওখানে সংঘাত হচ্ছে আছে, কিন্তু সেই জায়গায় থামতেছে না।
হুম
সারা দেশে কি অবস্থা আপনি বুঝেন। মহিলারা, একজন মহিলাকে আমি দেখলাম যে হচ্ছে ঘাট দখল নিয়ে মহিলার মাথায় কোপের চিহ্ন, মানে কোপ দিয়ে মাথায় পর্যন্ত কোপানো হয়েছে।
হুম হুম
এই জাতীয় কাজগুলা ভাই মানে কঠিন ভাবে হচ্ছে, সারা দেশে হচ্ছে, কিছু মিডিয়াতে আসে কিছু আসে না। এবং হচ্ছে এই ক্ষেত্রে দায় এড়ানোর কোনো সুযোগ নেই। হ্যাঁ, ওনারা তো সাসপেন্ড করেন ঠিক আছে, কিন্তু হচ্ছে ধর সেন্ট্রাল থেকে সাসপেন্ড করা হয়, জেলা থেকে সাপোর্ট দেওয়া হয়, আবার জেলা থেকে সাসপেন্ড করলে উপজেলা থেকে সাপোর্ট দেওয়া হয়। এদেরকে কখনো কেউ এদের কিঞ্চিও ধরতে পারে না। আমার এলাকায় না হলে আট নয় জনকে সাসপেন্ড করা হয়েছে, একজনের বিরুদ্ধে একটা মামলা নেওয়ার সাহস পুলিশের হয় না, কারণ হচ্ছে পুলিশকে কঠিন চাপ দেওয়া হয়।
হুম সে মামলা তো সে মামলা তো আপনাদের বিরুদ্ধেও নেয়ার সাহস পুলিশের নাই।
হচ্ছে হচ্ছে এখন আমাদের বিরুদ্ধে ওরকম স্পেসিফিক অভিযোগ থাকলে অবশ্যই নিবে। আমি জানি না যে হচ্ছে কোথায় যে চাপের কারণে নিতে পারে নাই।
না না আপনাদের বিরুদ্ধে না না।
আর পাশাপাশি ভাই যেটা বললো সচিবালয়ে, হ্যাঁ সচিবালয়ে আমি আজকেও গিয়েছি।
হুম হুম
সচিবালয়ে আমি আজকে গিয়েছি চতুর্থবারের মতো মনে হয় আমার আজকে যাওয়া হয়েছে গত সাত মাসের মধ্যে চতুর্থবারের মতো আজকে গিয়ে আমি আমার ফেরি, আমার এলাকায় ফেরি তিন জায়গায় জন্য একই সিটিতে না, আমাদের এতটাই পাওয়ার, একটা সিটিতে তিন জায়গায় ফেরির ঘাটের জন্য টাকা বরাদ্দের আবেদন করা হয়েছে।
হুম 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 হুম
সন্দ্বীপ থেকে, সন্দ্বীপের এটা হাতিয়া আর হচ্ছে ভোলা, আহ ইয়াতে মনপুরার এখানে দুইটাতেই হচ্ছে আপনার ইয়াতে ইয়ার কাজ শুরু হয়ে গেছে, আপনার ঘাটের কাজ শুরু হয়েছে।
হুম
আমার এখানে অর্থ বরাদ্দই দিচ্ছে না যে হচ্ছে অর্থ সংকট অর্থ মন্ত্রণালয়ের। তা আমি বলে আসছি যে অত যদি অর্থ যদি রাষ্ট্রের অর্থ সংকট হলে আমরা থালা বাটে নিয়ে সচিবালয়ের সামনে বসে যাবো, যাতে হচ্ছে আমাদেরকে আমাদের ফেরিটা যাতে আমরা নিজেরা তাহলে করতে পারি।
হুম
এত দশ কোটি টাকার অর্থ বরাদ্দ সংগঠন।
আপনি আপনি আপনি
আমি এখন এটা যদি হচ্ছে সমস্যা হয়, আমরা যদি এখন যদি এই কাজগুলোর জন্য যদি যেতে না পারি, একটা অভিযোগ দেখা যে হচ্ছে গিয়ে কোনো ধরনের মানে আমাদের যারা আছি আমরা কেউ কোনো জায়গায় প্রভাব বিস্তার করছি। পাশাপাশি মংলা বন্দর বলেন, চট্টগ্রাম বন্দর বলেন, দুই বন্দরে হচ্ছে শ্রমিকদের, ধরুন আমাদের তো হচ্ছে আমি এখন সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়কের দায়িত্ব নিয়েছি, আমার আন্ডারে যুব উইং, শ্রমিক উইং, এ জাতীয় যতগুলো উইং হবে, পেশাজীবী উইং, সবগুলো হচ্ছে এই জায়গা থেকে হবে আর কি।
হুম হুম
তার থেকে এরকম আমাদের একটা প্ল্যানিং যে আমি এই দায়িত্বটা নিব। আমাদের শ্রমিক সংগঠন করার জন্য সারা দেশে যে কয়টাই শ্রমিক ইয়া করেছে, রিক্সা শ্রমিকদেরও আমাদের একটা কমিটি আছে, সেখানেও আমি উপদেষ্টা, কিন্তু ভাইরাল করা হয়েছে মংলা বন্দরের শ্রমিকদের উপদেষ্টা আর হচ্ছে চট্টগ্রাম বন্দরের শ্রমিকদের উপদেষ্টা। যতগুলো শ্রমিক কমিটি হয়েছে প্রত্যেকটাতে আমি উপদেষ্টা হিসেবে আছি, কারণ হচ্ছে এটা আমাদের দলীয় একটা সংগঠন, মানে ইয়া সহযোগী কি বলে এটাকে, একটা সংগঠন হিসেবে থাকবে।
না, কিন্তু জনাব হান্নান মাসুদ, জনাব হান্নান মাসুদ, আমি আসলে বারবার এই প্রশ্ন করতে আমি আমি আসলে আপনাদের আপনাদের না, আর মজার বিষয় বলার আগে একটু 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 কম মজার বিষয় একটু বলে নেবেন কিনা সেটার জন্য একটু বলতেছিলাম আর কি।
তো এখন আমি আরেকটু মজার বিষয় বলি ভাই, এই চট্টগ্রাম বন্দর, এখানে একটা বিষয় আছে, চট্টগ্রাম চট্টগ্রাম বন্দরের কোনো অফিসে কখনো কোনো একজন অফিসারের সাথে আমার আজ পর্যন্ত কখনো দেখা হয়নি। উল্টো এই কমিটি করার পরে সেখানের চট্টগ্রাম বন্দরের চেয়ারম্যান আমাকে উকিল নোটিশ পাঠিয়েছে যে এই জায়গায় নাকি হচ্ছে শ্রমিক কমিটি করার কোনো সুযোগ নেই এবং হচ্ছে এটার আইনি জবাব দিতে হবে।
আচ্ছা,
তো হচ্ছে আহ চেয়ারম্যানের সাথে একটা বিষয় বুঝাতে চাচ্ছে যে হচ্ছে মনে হয় যেন চট্টগ্রাম বন্দর আর হচ্ছে মংলা বন্দর পুরোটা আমি কন্ট্রোল করি এবং সেখান থেকে কোটি কোটি
তার মানে আসলে করেন না তো জনাব হান্নান মাসুদ, আসলে করেন না তো?
না কিভাবে করবো আপনি বলেন? মানে হচ্ছে বাংলাদেশে রিক্সা শ্রমিক আছে হাজার, আমি যদি মানে লক্ষ লক্ষ রিক্সা শ্রমিক আছে, আমি যদি এক হাজার জন দিয়ে একটা কমিটি দিয়ে যদি আমি সেই কমিটির উপদেষ্টা হই, তাহলে সারা দেশের রিক্সা শ্রমিকদেরকে আমি কন্ট্রোল করি, সারা দেশের রাস্তাঘাট আমি কন্ট্রোল করা শুরু করি।
না, আমি তো সেটা জানি না, আমি তো সেটা জানি না। আমি আমি জনাব হান্নান মাসুদ, জনাব হান্নান মাসুদ, আমি কিন্তু দেখতে পাচ্ছি যে বিভিন্ন জেলায় এমনকি আইন আদালতেও আপনাদের সাংঘাতিক প্রভাব। আপনারা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটদের, আপনারা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকেও বদলি করে দিতে পারেন যদি আপনাদের তাদের কথা পছন্দ না হয়। সারা বাংলাদেশ থেকে এরকম ব্যাপারটা আসে।
উম
আমি শুধু আমি কোনো আমি আপনাকে কোনো ক্রস এক্সামিনেশন করতেছি না, আমি শুধু আপনার কাছে বিনীতভাবে জানতে চাচ্ছি যে এগুলি আপনি শুনছেন কিনা, এগুলি আপনারা করেন কিনা।
না, আমি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সরানোর কোনো ধরনের অভিযোগ আমি শুনি নাই বা হচ্ছে এটা জানি না। আমি তো দেখতেছি আমি নিজে একজন মানে হচ্ছে ইউনিয়ন পরিষদের সচিবের বিরুদ্ধে অভিযোগ দিতে দিতে আজকে সচিব মানে ইউনিয়ন পরিষদ চুরি হয়েছে, সেই ইউনিয়ন পরিষদের সচিবকে মামলা দিতে বলছে, মামলা পর্যন্ত ইউনিয়ন পরিষদের সচিব দেয় নাই।
তাহলে সেরকম কোনো কিছু আপনার সেরকম
সেই সচিবকে সরানোর জন্য আমি কয়েকবার যাচ্ছি ওনাকে সরিয়ে আপনারা তদন্ত করেন, সেই সচিবকে আজ পর্যন্ত, আজকে প্রায় পনেরো দিন হয়েছে, আজ পর্যন্ত সরানো যায় নাই।
ওকে সেরকম
তো আমি নিজে একজন ইউনিয়ন পরিষদ সচিবকে সরাইতে পারতেছি না, আমি জানি না কে ম্যাজিস্ট্রেট সরাইয়া দিচ্ছে।
ওকে আচ্ছা আচ্ছা কিন্তু আমার মনে হয় যে আমার মনে হয় যে তাহলে জনাব হান্নান মাসুদ, আমি আপনার আপনাকে একটু আবার আরো অনুরোধ করি যে আপনি তাহলে একটু চোখ কান আরেকটু খোলা রাখেন, কারণ আমি আপনি চাইলে এই ব্যাপারগুলি যেহেতু আমি আগেও বলছি, আমি আর এটার মধ্যে রিপিট করতে চাই না, তবে আপনি চোখ কান খোলা রাখলে এগুলো আপনি শুনবেন, মানে এত মজার বা এত হেসে উড়িয়ে দিতে তখন হয়তো পারবেন না।
এটা খুবই দুঃখজনক। না আপনি যেহেতু
যাই হোক, আমি এটা দিয়ে আজকে আমার এই অনুষ্ঠান হ্যাঁ, আমি আমি জেলাটার নাম, আমি জেলাটার জেলাটার লোকেশন একটু বলি, এটা উত্তরাঞ্চলের একটা জেলা, আপনি খোঁজ নিলেই জানবেন।
না আপনি যেহেতু বলছেন আপনি যেহেতু বলছেন আমি অবশ্যই খোঁজ খবর নিব এমন কোনো ঘটনা ঘটছে কিনা।
আচ্ছা যাই হোক, আমি দর্শকদের কাছে জানতে চাইছিলাম, আপনার কাছে আমার প্রশ্ন আছে।
জি জি।
একটি টকশোতে বলেছিলেন যে জনাব নুরুল হক নূর, ডাকসুর সাবেক ভিপি, তার গণ অধিকার পরিষদ বিলুপ্ত করে আপনার দলে যোগ দিতে চেয়েছিলেন। এই বিষয়টি অস্বীকার করে নূর উল্টো অভিযোগ করেছেন দশ কোটি টাকা ও এমপি পদের প্রলোভন দেখিয়ে তার দল থেকে কয়েকজন ভাগিয়ে এনেছেন আপনারা। আমি আসলে এই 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 উত্তর চাপানে যেতে চাই না, আমি শুধু আপনার কাছে প্রশ্ন করতে চাই, নুরুল হক নূর তার গণ অধিকার পরিষদ বিলুপ্ত করে আপনাদের দলে যোগ দিতে চেয়েছিলেন, এই কথাটা কি আপনি তথ্যভিত্তিক বলেছেন কিনা, নাকি উনি যাতে আর যোগ দিতে না পারেন সেই ব্যবস্থা আপনি করে রাখলেন?
না, আমি অবশ্য তথ্যভিত্তিকই বলেছি। গত একুশে টিভিতে আপনারা আমার লাস্ট আলোচনাটাও দেখবেন, সেখানে রাশেদ ভাইও ছিলেন, উনিও স্বীকার করছেন এইসব বিষয় নিয়ে আমাদের সাথে আলোচনা হয়েছে, ইয়ে হয়েছে। ওনারা মনক্ষুণ্ণ হয়েছেন, বললেন যে হচ্ছে আমার ভাষাগত ভুলের কারণে, ভাষাগত বিষয় নাকি ওনাদের কাছে ভালো লাগেনি, এই কারণে মনক্ষুণ্ণ হয়েছেন বললো। তারপর আমি বলছি যে হচ্ছে ভাষাগত ভুলের কারণে যদি মনক্ষুণ্ণ হয়ে থাকেন আমি ক্ষমা চাচ্ছি, কিন্তু তো বিষয়টা তো সত্য। তো এই জায়গা নিয়ে আমার মনে হয় সেদিনের একুশে টিভি সে আলোচনার পরে আর এই বিষয় নিয়ে সত্য মিথ্যা যাচাইয়ের আর কোনো সুযোগ নেই।
হান্নান মাসুদ, আমি একটা আচ্ছা আমি বুঝছি হান্নান মাসুদ, আমি একটা কথা বলি, আপনাদের সঙ্গে কিন্তু আমারও কথা হয়। তো কোনো এক পর্যায়ে যদি এরকম হয় যে আপনার সঙ্গে আমার একটা কথা চলতেছে, আপনাদের দলে আমি যোগ দিব কি দিব না, সেই সময়ের মধ্যে আপনিও কি এটা বলে দিবেন যে আপনার দলে আমি যোগ দিতে চেয়েছিলাম?
না, এটা বলা তো উচিত হয় নাই, সেটা আমি সেদিন একুশে টিভিতে নিজে বলছি যে হচ্ছে এই ক্ষেত্রে আমার সিনিয়ররাও আমাকে আহ, ভৎসনা করেছেন যে হচ্ছে তোমার এইভাবে এই কথাগুলো কাউকে বলা হয়নি, সেটা
আচ্ছা, বলা উচিত হয় নাই। আচ্ছা, বলা উচিত হয় নাই। আচ্ছা, বলা উচিত হয় না, তাহলে আর তাহলে আর দুই কথা নাই। জনাব হান্নান মাসুদ, আপনি একটু জনাব হান্নান মাসুদ আপনাকে একটা গুচ্ছ প্রশ্ন করতে চাই, আপনি যদি একটু, যেহেতু সময় কমে আসছে, একটু যদি ইয়াতে বলেন। আমরা দেখছি যে মরাল পুলিশিং হচ্ছে, মানে আপনি কাপড় কীভাবে পরবেন পরবেন না, তারপরে হচ্ছে যে আপনাকে দেখা যাচ্ছে যে চায়ের দোকানে ধূমপান করতে সময় আপনি ছেলে না মেয়ে সেটাকে দেখা, স্বরাষ্ট্রমন্ত্রী বিবৃতি, এসব বিষয় নিয়ে আমরা কিন্তু মানে ছাত্র জনতার সামনে আমরা সেনা সদস্যদেরও অনেক সময় অসহায় অবস্থায় দেখেছি। আপনাদের দলটা আমরা একটু বুঝতে চাচ্ছি যে আপনাদের দলগত অবস্থান কি এসব ব্যাপারে। পাশাপাশি যদি এইটাও বলেন, আপনারা যে স্লোগানটা পিক করেছেন ইনকিলাব জিন্দাবাদ, সেইটাও কি আসলে কোন জায়গা থেকে আপনারা আপনাদের দলটাকে করছেন? আমরা যদি মোরাল পুলিশিং, ধূমপানের প্রসঙ্গ আমি বললাম, গায়ে কাপড় কিরকম দেয়া না দেয়া, এই ইনকিলাব জিন্দাবাদ, আপনাদের আসলে দলটার ম্যানিফেস্টো বা দলটার ইডিওলজি কি আসলে এইসব ব্যাপারে?
না, আমরা খুবই উদ্বিগ্ন এই বিষয়গুলো নিয়ে। পাশাপাশি হচ্ছে তবে বাংলাদেশে তো হচ্ছে প্রকাশ্যে ধূমপান তো এমনিতেই নিষিদ্ধ বা বিশ্বের যে কোনো রাষ্ট্রেই, সেটা নারী হোক পুরুষ হোক। তার উপর হচ্ছে রমজান মাস হিসেবে স্বরাষ্ট্র উপদেষ্টা যেটা বলেছেন সেটা অবশ্যই উনি ওনার এই কথা সাপোর্টিভ। তবে হচ্ছে কেউ কাউকে সে কি পোশাক পরবে, হিজাব পরবে নাকি হচ্ছে সাধারণ পোশাক পরবে, এটা কেউ কাউকে বলতে পারে না। যদি কেউ বলারও থাকে তার বাবা মা থাকে, এখানে বাইরে থেকে কেউ এসে কোনো মেয়েকে এটা বলবে, এটা কোনো মতেই গ্রহণযোগ্য না। এটাকে আমরা টিস হিসেবে ধরে নিই। এবং হচ্ছে যে বিষয়টা হয়েছে গত কালকেও ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়াতে, এটা নিয়ে আমাদের আমরা উদ্বেগ প্রকাশ করেছি। সারা পাশাপাশি হচ্ছে আমরা প্রশাসনের সাথেও বারবার যোগাযোগ রেখেছি যে হচ্ছে যেন কোনো মতে এতে ছাড় দেওয়া না হয়। কিন্তু দেখা যাচ্ছে যে হচ্ছে একটি মবকে উস্কে দিয়ে বা হচ্ছে আমি এটাকে বলবো যে হচ্ছে তৌহিদি জনতার নাম করে যেভাবে মানে হচ্ছে সব জায়গায় ইয়ে করেছে, এটা বিশ্বের কাছে আমাদের দেশকে নিয়ে একটু বাজে মেসেজ যাচ্ছে। এটা নিয়ে অবশ্যই দেশবাসী সকলের কাছে আমাদের অনুরোধ থাকবে যে হচ্ছে অতি স্বাধীনতা ভালো না।
না, আপনার কাছে কি এটা মনে হয় না, আপনি আপনার কাছে এটা মনে হয় না যে অনেক সময় সেই উস্কানির মধ্যে আপনারাও সরাসরি অংশগ্রহণ করতেছেন, যে এটা আপনাদের পছন্দ হইতেছে, যে চলেন চলেন এটা কইরা আসি বা চলেন ওইটা কইরা আসি, অনেকগুলি বলছেন তো আপনারা স্ট্যাটাস স্ট্যাটাস দিয়ে বলছেন না?
না আসলে হচ্ছে না, সেটাও না, অবশ্যই সেরকম না। আমি একটা জিনিস যে হচ্ছে আমরা গতকালকে দেখছেন যে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ থেকেও একজনকে বহিষ্কার করছে, হচ্ছে যে কালকে মব উস্কানিতে অংশগ্রহণ করেছে। তো এইসব জায়গায় আসলে ব্যবস্থা নেওয়া হচ্ছে আর কি, যে যে যার জায়গা থেকে অবস্থান নিচ্ছে। আর আমরা সাংগঠনিকভাবে মধ্যমপন্থী রাজনীতি করতে চাচ্ছি।
শ্লোক
এই জায়গায় হচ্ছে যেভাবে ডানপন্থী লোকজন বিট করতে পারবে, বামপন্থী লোকজন বিট করতে পারবে। এখানে যেমন আপনারা আমাদের মঞ্চে দেখেছেন যেমন হিজাবি নারীদের অবস্থান ছিল, তেমনি হচ্ছে স্লিভে ড্রেস, স্লিভে ব্লাউজ পরা নারীর অবস্থান ছিল।
হুম
সেই ক্ষেত্রে আমরা পোশাকের স্বাধীনতার ব্যাপারে আমরা অবশ্যই কথা বলি। তো সেই জায়গায় যার যার পোশাক সে সে পছন্দ করে নিবে।
হুম
কেউ যদি হচ্ছে মোরাল কিছু যদি করতে হয় তাদের অভিভাবকরা মোরাল লিটি শিক্ষা দিবে, যদি যেটাকে তারা মোরাল মনে করবে।
হুম
কিন্তু এই জায়গায় বাইরের কেউ এসে বলাটা এটাকে আমরা টিস মনে করছি। আর ইনকিলাব জিন্দাবাদ স্লোগানটা হচ্ছে বিপ্লব অমর হোক, এই স্লোগানটাই আমরা যেহেতু একটা গণ অভ্যুত্থান করেছি, গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা যে গণ অভ্যুত্থানের যে এক দফা দিয়েছি, সে এক দফার যে আকাঙ্ক্ষা আমরা মনে করি যে এটা তো বাস্তবায়ন হয় নাই, বিভিন্ন জায়গায় আমরা বাধার সম্মুখীন হচ্ছি, আমাদেরকে পিছিয়ে দেওয়া হচ্ছে।
হুম
আমরা মনে করি যে এই অভ্যুত্থানের এটা একটি, আমরা এটাকে নব্বই এর মতো আমাদের কাছে মনে হচ্ছে যে এটা হচ্ছে আপনার পরিপূর্ণ অভ্যুত্থান হয়নি।
মানে এটা কি এটা কি
সামনের দিকে অবশ্যই এই পুরোপুরি জাতিকে মুক্তি দেওয়ার জন্য, নতুন রিপাবলিকের জন্য অবশ্যই আরেকটি অভ্যুত্থানের প্রয়োজন বা আরেকটি গণ বিপ্লবের প্রয়োজন।
বিপ্লবের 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 প্রতিশব্দ হিসেবে ইনকিলাব ঠিক আছে মনে করছেন?
হ্যাঁ, আমরা সেটাকে সেভাবে, এটা তো হচ্ছে সেভাবেই নিচ্ছি আর কি। এটা তো হচ্ছে ঐতিহাসিক ভাবে আমাদের এই দেশে মূলত হচ্ছে আধিপত্যবাদী এর বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে এই স্লোগানটা শত বছর ধরে ব্যবহৃত হয়েছে।
হুম
আমরা মনে করি আধিপত্যবাদীরা এখনো হচ্ছে আমাদের দেশের প্রতি তাদের রক্তচক্ষু দেখাচ্ছে এবং হচ্ছে আমাদের দেশকে মুক্ত করার জন্য আমরা সেই আধিপত্যবাদী রাষ্ট্রগুলোকে আমরা সাবধান করে দেওয়ার জন্য আমরা সেই আন্তর্জাতিক শক্তিগুলা যারা হচ্ছে এই দেশের অভ্যন্তরীণ বিষয়গুলোতে হস্তক্ষেপ করার জন্য উঠে পড়ে লেগেছে, তাদেরকে সাবধান করে দেওয়ার জন্য সেই আগ্রাসনবাদের বিরুদ্ধে আমরা আমাদের সেই ঐতিহাসিক স্লোগানটাকে আমরা আমাদের আহ নিজেরা স্লোগান দিচ্ছি আর কি।
আপনি ওকে আচ্ছা, এই পর্যায়ে আমি একটু জানতে চেয়ে রাখি যে জাতীয় নাগরিক পার্টির লেজ হিসাবে বা অঙ্গ সংগঠন হিসাবে কোনো ছাত্র সংগঠন থাকবে কি থাকবে না?
না, আমাদের আমরা স্ট্রিক্টলি বলেছি যে হচ্ছে আমরা কোনো ধরনের ছাত্র সংগঠন, আমাদের লেজুর ভিত্তিক কোনো ছাত্র সংগঠন থাকবে না, অঙ্গ সংগঠন হিসেবেও থাকবে না, এটা থাকার সুযোগও নেই।
হুম
আহ যে কোনো ছাত্র সংগঠন, এক বা একাধিক ছাত্র সংগঠন আমাদের আদর্শের সাথে মিল রেখে, আমাদের যেই আহ মধ্যমপন্থী রাজনীতি, সেই রাজনীতির সাথে মিল রেখে একাধিক ছাত্র সংগঠন হতে পারে। তারা তাদের মতো করে রাজনীতি করতে পারে, তারা রাজনীতি শেষে যে কোনো দলে গিয়ে রাজনীতি করতে পারে, রাজনীতি নাও করতে পারে তাদের ছাত্র রাজনীতি শেষে।
হুম
এটা একেবারেই আমরা গণতান্ত্রিক ছাত্র শক্তি আমরা যেভাবে আহ করেছিলাম যে হচ্ছে লেজুর ভিত্তিহীন ছাত্র রাজনীতি এবং হচ্ছে শুধুমাত্র শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করার জন্য।
মানে কোনো অঙ্গ সংগঠন থাকবে জনাব জনাব হান্নান মাসুদ, কোনো অঙ্গ সংগঠন থাকছে না।
জি জি।
আজ আপনারা জাতীয় নাগরিক পার্টি গঠন করেছেন, অনেকদিন পরে নতুন একটা রাজনৈতিক দলকে নিয়ে আমাদের সবার মধ্যে অনেক আনন্দ উচ্ছ্বাস দেখা যাচ্ছে, কিন্তু আপনারা রাজনৈতিক দলটি প্রতিষ্ঠা করার পর পরে আপনাদের শীর্ষ নেতাদের একজন জনাব সারজিস আলম বললেন শেখ হাসিনার ফাঁসির আগে কেউ যাতে নির্বাচনের নামও না নেয়। নানাভাবেই দেখা যাচ্ছে যে মানে আপনাদের আসলে জাতীয় নির্বাচনের প্রতি আপনাদের অনীহা, অনাগ্রহ, আপনারা কোনো না কোনোভাবে এটাকে লম্বা, আজকে সংস্কার, কালকে শেখ হাসিনার ফাঁসি, যেগুলো আসলে মানে একজন বলতেছিলেন যে মানে যত লম্বা করা যায় টেনে, এটা আপনারা কেন করতে যেতেছেন? মানে সাধারণ মানুষের মুখোমুখি তাদের ম্যান্ডেটটা আপনারা নিতে চাচ্ছেন না কেন? আজকে স্থানীয় সংসদ নির্বাচনের কথা বলেন, কালকে গণপরিষদ নির্বাচনের কথা বলেন, আপনারা কি আসলে অ্যাওয়্যার অফ যে গণপরিষদ নির্বাচন করলে জাতীয় সংসদ নির্বাচন করতে তারপর অন্তত এক দেড় বছর লাগবে গণপরিষদের মধ্যে থেকে এটা আলোচনা করে সংবিধানে কর্তৃক সংস্কার করা হবে না হবে, এটা কি আপনারা জানেন কিনা, নাকি এইটাই চান?
দেখেন দেখেন খালেদ ভাই, আমরা ডিরেক্টলি স্পষ্ট করছি জাতীয় নির্বাচন নিয়ে আমাদের কোনো অনীহা নেই, কোনো সমস্যা নেই। কিন্তু জাতীয় নির্বাচন যে আপনি দিবেন তিনশো আসনে, যেটা হচ্ছে ক্ষমতা পরিবর্তনের প্রশ্ন, ক্ষমতায় কে যাবে, কে দেশ শাসন করবে সেই প্রশ্ন।
হুম হুম
আপনি দেখেন যে হচ্ছে এলাকায় এলাকায় চাঁদাবাজিটাই এই প্রশাসন, এখন তো যৌথ বাহিনী আছে, ইয়ে আছে, এই প্রশাসন চাঁদাবাজিটাই বন্ধ করতে পারতেছে না।
আপনাদের ফর্মুলাটা কি?
এমনকি বিএনপি এত এত কঠিন, আমি আমি একটু বলছি, আমি আমি একটু বলছি, আমি আমি একটু বলছি, বিএনপি এত চেষ্টা করেও তার তৃণমূলকে কন্ট্রোল করতে পারছে না।
আপনাদের ফর্মুলাটা কি? চাঁদাবাজি বন্ধ করতে পারতেছে না, তার মানে ইলেকশন হবে না, শেখ হাসিনাকে ফাঁসি দেন।
বিএনপি শীর্ষ নেতৃত্ব থেকে সবাই বলতেছে তৃণমূলকে তারা কন্ট্রোল করতে পারছে না। তো এরা যখন হচ্ছে একটা জাতীয় সংসদ নির্বাচন শুরু ইয়া ঘোষণা করা হলে, এরা যখন হচ্ছে কেন্দ্র দখল করবে, তখন বিএনপি কেন্দ্র দখল করে তো ভোট করে ফেললে তো কিচ্ছু করার নাই।
এই সরকার, আমি আপনাকে বলি জনাব আব্দুল হান্নান মাসুদ, আব্দুল হান্নান মাসুদ, এই সরকার সাত মাস হয়েছে ক্ষমতা এসছে, তারা এটা কন্ট্রোল করতে পারে না, আমরা কেমনে বিশ্বাস করব যে দুই বছর পরে পারবে?
তো এই প্রশাসন দিয়ে এই অবস্থায় সম্ভব কিনা? আমরা একটা লিটমাস, আমরা একটা আমরা একটা লিট আমরা একটা লিটমাস টেস্ট চাচ্ছি। আমরা এটা বলছি না যে হচ্ছে দুই বছর বা দেড় বছর, আমরা লিটমাস টেস্ট চাচ্ছি যাচ্ছে এই প্রশাসন আসলে কতটুকু নিরপেক্ষ থাকবে। এখন তো নিরপেক্ষ পাচ্ছি না, কারণ প্রশাসনের উঁচু পর্যায় থেকে নিচু পর্যায় পর্যন্ত সব জায়গায় হচ্ছে এক পন্থী, বিএনপি পন্থী, জামাতপন্থী, মানে সব পন্থী, আপনি আইনজীবীদেরও পন্থী।
আপনার কাছে আমি ফর্মুলাটা একটু শুনতে চাই জনাব জনাব হান্নান মাসুদ, আমি একটু ফর্মুলাটা শুনতে চাই যে একটা স্থানীয় সরকার নির্বাচন হলে স্থানীয়
এই পন্থী টিম নিয়োগ দেওয়া হয়েছে। আমরা চাচ্ছি যে হচ্ছে আপনার এক একটা অঞ্চল অঞ্চল ভিত্তিক অঞ্চল ভিত্তিক ছোট ছোট করে, মানে হচ্ছে আপনি হচ্ছে কয়েকটা জেলা, দশটা জেলা, পাঁচটা জেলা করে করে আপনি স্থানীয় সরকার নির্বাচন যদি শুরু করতে পারেন, এই জায়গাগুলো যদি হচ্ছে আপনার নিরপেক্ষ হয়, সুষ্ঠু হয়, এবং এই জায়গাগুলোতে যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ইয়ার পরিচয় দিতে পারে, তাহলে এটা বাংলাদেশের মানুষের মধ্যে কনফিডেন্স আসবে, কনফিডেন্স আসবে।
জনাব হান্নান মাসুদ, জনাব হান্নান মাসুদ আপনি আমি আমি জনাব হান্নান মাসুদ আমাকে একটু কথা বলতে দেন, জনাব হান্নান মাসুদ আমাকে একটু কথা বলতে দেন। আমি কিন্তু দেখতে পাচ্ছি যে আপনার একজন পরিপূর্ণ ভালো চমৎকার রাজনীতিবিদ হওয়ার সকল গুণাবলী আপনার মধ্যে আছে, কারণ আপনি নিজেই শুরু করেছেন যে স্থানীয় সরকার নির্বাচনটির থেকে ওটির পার্থক্য হলো সরকার পরিবর্তনের নির্বাচন। তা আপনি কি মনে করেন স্থানীয় সরকার নির্বাচন যদি আপনি একটা সুষ্ঠু ভালো পান তাহলে আপনি বুঝে ফেলাবেন যে সরকার পরিবর্তন ভালো হবে, নির্বাচন ভালো হবে?
জি জি অবশ্যই আমরা মনে করবো যে হচ্ছে তাহলে জাতীয় সংসদ নির্বাচনটা সুষ্ঠু হবে। এটা একটা লিটমাস টেস্ট হিসেবে আমরা দেখতে চাচ্ছি। লিটমাস টেস্ট করতে কেন সমস্যা?
কারণ দুইটা তো দুই ধরনের নির্বাচন, দুইটা তো দুই ধরনের নির্বাচন।
হ্যাঁ, না না, দুই ধরনের নির্বাচন হলো যে প্রশাসনের নিরপেক্ষতা এবং প্রশাসনের কন্ট্রোল। আমরা সেটা দেখতে চাচ্ছি, প্রশাসনের নিরপেক্ষতা।
বিএনপি যদি অংশই না করে স্থানীয় সরকার নির্বাচন, আপনি কন্ট্রোল নিরপেক্ষতা দিয়ে কি করবেন?
এখন বিএনপি কেন অংশগ্রহণ করতে চাচ্ছে না? বিএনপি তো সবচাইতে শক্তিশালী দল, বিএনপি তো সবচাইতে বেশি যেরকম অবস্থা সবচাইতে জনপ্রিয় দল বিএনপি তো অবশ্যই।
আপনি বিএনপিতে থাকলে আপনি স্থানীয় সরকার নির্বাচন করতেন প্রশাসনের লিটমাস টেস্ট করতে?
আহ অবশ্যই আমরা বিএনপিতে থাকি আর হচ্ছে যে দলে থাকি, আমরা দেশের স্বার্থটা আগে ভাবতাম, দলীয় স্বার্থটা পরে ভাবতাম।
যেহেতু এটাই এই সরকার আপনাদের, একদম যেহেতু এই সরকার আপনাদের, অ্যাবসলিউটলি, তাই না?
দেশের স্বার্থ যদি আগে না ভাবা যায়, দেশের স্বার্থ না না, এই সরকার সবারই, এই সরকার সবারই, এই সরকার শুধুমাত্র আমাদের না, এই সরকার সবারই। এই সরকারে যেমন বিএনপি, জামাত সবাই এই সরকারের সাপোর্টে, এবং এই সরকারের তারা প্রত্যেকে তাদের প্রস্তাবিত নামগুলো এই সরকারের বিভিন্ন জায়গায় আছে।
যে সরকার যে এই সরকার যে আইন শৃঙ্খলা, এই সরকার যে আইন শৃঙ্খলা, আচ্ছা আমি একটা কথা বলি, আমি জাস্ট এক লাইনে একটু ফর্মুলাটা জানতে চাই।
আর পাশাপাশি হচ্ছে গণপরিষদ, গণপরিষদ
ধরেন এই সরকার একটা স্থানীয় সরকার নির্বাচন করলো, যদিও এই সরকার মাঠ পর্যায়ে আইন শৃঙ্খলার পর বাহিনী ঠিক করতে পারে না, বিএনপি চাঁদাবাজদের নিয়ন্ত্রণ করতে পারে না, তাহলে এই সরকার একটা স্থানীয় সরকার নির্বাচন ভালো করবে, করতে পারবে?
আমরা তো বলছি এটা লিটমাস টেস্ট হিসেবে সরকারকে আমরা দেখতে চাচ্ছি। সরকার যদি এটা যদি না পারে তাহলে সেই সরকার কিভাবে ইয়া জাতীয় সরকার নির্বাচন করবে?
তো সো আমরা আরো পাঁচ বছর পরে জাতীয় সংসদ নির্বাচন করবো, তাই তো?
এটা তো আমাদের প্রশ্ন উঠতেছে। তো সুতরাং এই সরকার না, আমরা পাঁচ বছর পর বলি না, যদি এই সরকার না পারে অন্য সরকার করবে।
সরকার তো পারবে না, পাঁচ মাসে যে পারে না, যার নয় বছর হয় না তার নব্বই বছর হবে না।
যারা পার যারা পারেন না, যেহেতু হচ্ছে ষোলো বছরে শেখ হাসিনা সবই পারছে, তাই বলে চব্বিশে এসেও পারে নাই। মানে সবসময় যে পারে না পারে সবসময় পারে, আবার যে পারে না সে সবসময় পারে না, এই কথার তো কোনো মিল নেই।
আচ্ছা, আর গণপরিষদটা, আর গণপরিষদ নির্বাচন আর এটা পাশাপাশি
মানে হচ্ছে এটা পার্থক্য হতে পারে। আর গণ এটা এটা খুব উদ্দেশ্য প্রণোদিত ভাবেই গণপরিষদ এবং সংসদ নির্বাচনকে মুখোমুখি দাঁড় করানো হচ্ছে। আমরা ডিরেক্টলি বলছি গণপরিষদ এবং সংসদ নির্বাচন একসাথেই হতে পারে, একই দিনেই হতে পারে।
মানে সেটা কেমনে, মানে একই লোক, ধরেন ধরেন হান্নান মাসুদ গণপরিষদের ইলেকশনও দাঁড়াবে, সংসদ ইলেকশনও দাঁড়াবে, নাকি যে সংসদে দাঁড়াবে সেই গণপরিষদ?
এটা হচ্ছে একই লোক কেন? দেখেন, এটা হচ্ছে আলাপ আলোচনা ভিত্তিতে দুই ধরনেরই হতে পারে, দুইটা বিষয় আমরা তো এখানে প্রস্তাবনা আকারে উপস্থাপন করেছি।
আপনি কি ভেবে দেখছেন দুই ধরনের হলে দুইটা কিরকম হবে? আপনারা ভেবে দেখছেন?
না না না, আমি বলছি দুইটা প্রস্তাবনা আমাদের কাছে তো এখানে আছে। আমরা বলছি যে হচ্ছে একই সাথে একই দিনে নির্বাচন হলে যেটা জাতীয় সংসদ হবে সেটা গণপরিষদ হিসেবেও ভূমিকা রাখতে পারে, অথবা হচ্ছে জাতীয় সংসদের হচ্ছে এলাকা ভিত্তিক জাতীয় সংসদের আসন ভিত্তিক তারা যাবে, আর হচ্ছে দলীয় কত পার্সেন্ট ভোট, ভোটের পার্সেন্টেজ হিসেবে হচ্ছে প্রতিটি দল থেকে প্রতিনিধি গণপরিষদে যাবে।
আপনারা আপনারা রাজনৈতিক, জনাব হান্নান মাসুদ আপনাকে অনেক ধন্যবাদ।
এই দুইটা হতে পারে।
রাজনৈতিক দল হওয়ার আগেই আপনারা কেন এত ইকুয়েশন আর ডেস্ক ম্যাটারের মধ্যে যাচ্ছেন?
না দেখেন হচ্ছে জুলাই আমরা তো জন জনগণের উপরে ছেড়ে দিতে চাচ্ছি, জনগণকেই বলছি যাচ্ছে তারা আসলে গণপরিষদ চাচ্ছে কিনা, তাহলে প্রয়োজনে প্রয়োজনে একটা গণভোট গণভোট আয়োজন করতে করা যেতে পারে, যে হচ্ছে সরকার একটা গণভোট আয়োজন করুক।
জনগণের উপর আস্থা না রেখে এইটা খুবই। ভোট নেন, ভোট নেন, ভোট নেন, ভোট নেন, সব ধরনের ভোট, খালি জাতীয় সংসদ নির্বাচন বাদে সব ভোট।
না না, জাতীয় সংসদ আমরা তো বলছি একসাথে হোক, আমরা তো একসাথে একদিনে হতে বলতেছি, আমরা তো না বলতেছি যে আগে গণপরিষদ হোক পর কেন?
হানান একসাথে গণভোট, গণপরিষদ ভোট, জাতীয় সংসদ নির্বাচন, তার আগে স্থানীয় সরকার নির্বাচন। হাওয়েভার হান্নান মাসুদ, আপনার সাথে কথা বলা খুবই আনন্দদায়ক, আপনাকে ধন্যবাদ।